হাসছে এটা জানিস? হ্যাঁ।
ও দাদু, একটুখানি গুটিয়ে রেখে দাও। জুতো দাও, জুতো দাও। দেখি ওকে।
আমি সর্ষে খেতে গিয়ে ফেমাস হয়েছি, উনি বাড়িতে বসে ফেমাস হবে। পাকা চুলগুলো দেখাতে হবে তো নাকি?
কুচি রে, তুই করতেই পারিস না রে, সুমন ভাই কি সুন্দর করে।
ওটা তো কাকার প্রত্যেক দিনের কাজ, আমার কি কাজ ওটা? তাই কাকা ভালো পারে।
ও দাদু, একটুখানি গুটিয়ে রেখে দাও। জুতো দাও, জুতো দাও। দেখি ওকে।
এ
তোর কিন্তু গেলে এক্ষুনি পড়তে হবে, যা।
হুম হুম।
যা।
একটু মাথাটা মাসাজ করে দে না আমার।
তোর কিন্তু গেলে তারপর কিন্তু পড়তে হবে, পড়বি?
আমি পারি নাকি?
কর না, যেমন পারিস।
তাহলে চ চ, পড়বি, চ চ।
আমি পারি না।
সুমন ভাই জানিস কি সুন্দর মাসাজ করে।
আমি কি আর ওরকম ম্যাসাজ করতে পারবো?
একটু কইরা দেখ না।
লিক পাইছিস একটা?
হুম, লিক আছে তো।
তোল, আমার কাছে দে, তুললে তুললাম।
মরা লোক।
হাসছে এইটা জানিস? হ্যাঁ, দেখেছি এখানে কচু বাগান কত আছে রে। তুই লিক আনতে আসিস? দেখ কাকার প্যান্ট পরে গেছে। পুচি রে, তুই করতেই পারিস না রে, সুমন ভাই কি সুন্দর করে।
হুম, ওটা তো কাকার প্রত্যেক দিনের কাজ, আমার কি কাজ ওটা? তাই কাকা ভালো পারে।
তোরটাও হচ্ছে অল্প অল্প।
কাকা তো আরো ভালো পারে।